তো এখন আমি আছি কোথায় হিয়া বলে দাও।
আমার ঘরে।
তোমার বাড়িটা কোথায় বলো?
স্টেশনে।
স্টেশনে? না, মধ্যমগ্রাম।
হ্যাঁ, মধ্যমগ্রাম।
হুম, আমরা আছি এখন মধ্যমগ্রামে।
আমরা আছি এখন মধ্যমগ্রাম।
চলে এসেছি, সবে মাত্র আসলাম।
সবে
তো ভিডিওটা এখান থেকে শুরু নয়, যেখান থেকে শুরু সেখান থেকে তোমরা দেখো। হঠাৎ করেই যখন আমার খুব মন খারাপ হয়ে যায়, বাড়িতে থাকতে ভালো লাগে না, মনে হয় কোথাও একটু ঘুরতে যাই, বেড়াতে যাই, আর তখনই আমি চলে যাই দিদি বাড়িতে। একা একা আমি কোনোদিনও কোথাও যাইনি, সব জায়গাতে আমাকে বাবা নিয়ে যায়। এই প্রথমবার আমি একা যাচ্ছি গোপালকে সঙ্গে নিয়ে দিদি বাড়ি। আর হ্যাঁ, মনে একটু একটু ভয় লাগছিল কি কোথায় নামবো, কীভাবে যাব, কিন্তু তারপরে ভেবে দেখলাম যে এইভাবে যদি ভয় পেয়ে আমি বাড়িতেই থেকে যাই কোনোদিনও আমার কোথাও বেরোনো হবে না। তাই বেরিয়ে পড়লাম মনে সাহস নিয়ে। তো চলো তোমরাও আমার সঙ্গে চলো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বাসের দরজার ফাঁকে দেখো সুরধ্বনি গঙ্গা দেখা যায়, আর ওই যে দূরে দেখো দক্ষিণেশ্বরের মন্দির। কারা কারা দেখতে পেলে আমাকে কমেন্টে জানিও, বা ভবতারিণীর মন্দির। তো এখন আমরা চলে এসেছি একদম দক্ষিণেশ্বরে, আর এই দক্ষিণেশ্বর থেকে এখনও আধা ঘন্টার রাস্তা। তো আমরা যাচ্ছি এখন দমদম এক নম্বর এয়ারপোর্ট পেরিয়ে। আর এয়ারপোর্ট পেরিয়ে আর কিছুটা পথ গেলেই আমরা মধ্যমগ্রামের চৌমাথায় নেমে যাব। আর হ্যাঁ, এই যে চৌমাথায় নেমে গেছি, আমাকে নিতে এসেছিলো বুয়াইদা। তো আমরা চলে যাচ্ছি এখন ভ্যান গাড়িতে চেপে, ভ্যান গাড়িতে চেপে চলে যাচ্ছি, বেশিক্ষণের রাস্তা নয়। তো চলো। দাও দাও দেখাও,
খাই। এই যে
এটা কার?
গোপাল, এই যে গোপাল খাচ্ছে।
হ্যাঁ,
রাধে রাধে বন্ধুরা, আজকে আমার আমাদের নাচের স্কুলে আছি, আবার নাচের স্কুলে আছি, আবার নাচের করে দুর্গা পুজো হচ্ছে, তার জন্য এখানে সরস্বতী পুজো।
দুর্গা পুজো নয়, সরস্বতী পুজো।
আর মানা এসছে, আমার মা এসছে, আমার বন্ধু ফ্রেন্ড এসছে, মানে ফোন বন্ধু মানে ফ্রেন্ড, তার জন্য সবাই এসছে এখানে। আর হচ্ছে এখন বাড়ি থেকে রওনা দিয়ে দেবো পরে, তার জন্য এখন আমরা বসে পড়েছি, ভিড় পেয়ে গেছি। আর তারপরে ঢুকলে ওই চেয়ারে বসে দেখি যাবো না, ঘুরে দে ঘুরে দে, ওই যে ওই চেয়ারে বসবে, এটা আমার বসবে কেউ কেউ, বন্ধু চেয়ার করবে, আর যদি হচ্ছে পড়ে যায়।
ওরা অনেকগুলো রয়ে গেছে, ওরা করতে পারবে না।
তো এখানে পৌঁছে যাবার কিছুক্ষণ পরেই আমরা চলে গিয়েছিলাম হিয়ার নাচের স্কুলে, কারণ ওইখানে ওদের নেমন্তন্ন ছিল, তাই আমরা গিয়েছিলাম। আর এইখানে আছে ছোট বাচ্চাদের একটা পার্ক, ছোট্ট বাচ্চাদের জন্যই শুধুমাত্র করা এই পার্কটা। আর পার্কটা কিন্তু সত্যিই খুব সুন্দর, বাচ্চারা খুব আনন্দ পায়। আর এই বাচ্চারা যখন এই পার্কে খেলাধুলো করে না, দেখতেও কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে। বাচ্চারা যেখানে থাকে সেই পরিবেশটাই একদম আলাদা রকম হয়ে যায়। আর এই যে এই হাঁসের পিঠে উঠে ওরা এত সুন্দর ঘুরছিল, আমারও কিন্তু খুব চড়তে ইচ্ছা করছিল, কিন্তু এটা বড়দের জন্য নয়, এটা বাচ্চাদের জন্য, তাই উঠতে পারছিলাম না। যাই হোক, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওরা ঘুরছে, আর ওদেরকে আমি একটু একটু করে ঘুরিয়ে দিচ্ছিলাম।
ইয়ে বড়টাই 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 এটাতে এটাতে আচ্ছা এটাতেই নামো।
আর হিয়া ওই স্লিপারগুলোই নামছিল, আর এখানে সকলের গার্ডিয়ানরা বসে গল্প করছিল আর বাচ্চারা খেলাধুলো করছে।
পড়ে যাবি, পড়ে যাবি।
ছোটোবেলায় না আমরাও এরকমভাবে ছোটাছুটি করতাম, ধরাধরি খেলতাম, খুব মনে পড়ে ওদেরকে দেখে আমাদের ছোটোবেলাটার কথা। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তাই এখানে একটু বসার জায়গা ছিল, আমি একটু বসে দেখছিলাম ওদের খেলাধুলো।
এইখানে আমি বসবো। আমি তো এখানে বসে আছি।
আর এদিকে আমি বসেছি দেখে ওরাও চলে এসেছে আমার সাথে গল্প করার জন্য। আর এদিকে হিয়া দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সব। আচ্ছা, ছোটোবেলায় যখন আকাশে এরোপ্লেন যেত তখন তোমরা কে কে ছুটে যেতে দেখার জন্য আমাকে কমেন্টে জানিয়ে তো, আমি কিন্তু এটা খুব করেছি ছোটোবেলাতে। আর এই দেখো, এটা হলো একটা সুইমিং পুল, কিন্তু এখানে জল নেই, পুরোটাই শুকনো ছিল। আর হিয়া আমাকে ডেকে ডেকে দেখাচ্ছিল, এই দেখো মোনা, এখানে কিন্তু এখানে সবাই সাঁতার কাটে, জানো তুমি? ছোট বাচ্চারা এখন কিন্তু অনেকটাই স্মার্ট, ওদের মতো বেলায় আমরা কিছুই জানতাম না। তো যাই হোক, এখানে কিছুক্ষণ টাইম কাটানোর পরেই এবার একটু বাজারের দিকে আমরা চলে যাব। তো চলো যাওয়া যাক।
আবার জয় করে আমার মানে কলে উঠে গেছি। আর মনে হচ্ছে আর ফুচকাটা খাই, কিন্তু মনে কিনে দেয়নি। আর হচ্ছে আমরা হচ্ছে এখন বেরিয়ে পড়েছি কোথায় বলো তো? উদ্দেশ্যে, কোন উদ্দেশ্যে বলো তো? বাজারে, মানে বাজারে। এখন আমরা যাচ্ছি, এখন রাস্তায় যাচ্ছি। আর ওই যখন ফুল বিক্রি করছে, ওই যে মশারি মশারি।
এই হাত দিতে নেই।
তো কিছুক্ষণ বাজারে ঘোরাঘুরি করার পর বাড়ি চলে এলাম। খুবই ক্লান্ত, এতটা পথ এসেছি, তারপর আবার এত বেড়ানো হলো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখন আমার পেজটা ফলো করোনি ফলো করে দিও। আর প্রেম সে বলো রাধে রাধে।